ফের শিরোনামে চলে এসেছেন মহুয়া মৈত্র। অন্যদিকে শাসক দলের আরো দুই নেতার কথা বা নেত্রীর কথা জানাবো আপনাদেরকে। rachana banerjee এবং asit majumder, তাদের মধ্যে দ্বন্দ্ব থামার কিন্তু কোনো রকমই লক্ষণ দেখা যাচ্ছে না। স্মার্ট ক্লাসের উদ্বোধন তা নিয়ে শুরু হয়েছিল তাদের মধ্যে দ্বন্দ্ব এবং সেই চর্চা এখনো পর্যন্ত জারি রয়েছে। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে asit majumder, যিনি একজন বিধায়ক, তাকে নাকি আমন্ত্রণ করা হয়নি, তার জন্যই তিনি একেবারে রেগে যান, ক্ষুব্ধ হয়ে যান, ক্ষোভ প্রকাশ করেন। যদিও এই নিয়ে আবার rachana banerjee পাল্টা বিধায়ককেই ওয়ার্নিং দিয়ে বসেছেন। দেখুন।
বারবার তৃণমূল কংগ্রেস নেতাদের মুখে শোনা যায় তৃণমূল কংগ্রেস এক পরিবার, কিন্তু তৃণমূলের দিকে দিকে কোন্দল সৌভ্রাতৃত্বের অস্তিত্ব নিয়ে বড় সড় প্রশ্ন তুলে দিচ্ছে। উত্তর থেকে দক্ষিণ কোন্দল থামার কোনো নামই নেই। হুগলিতেও সাংসদ বনাম বিধায়কের লড়াই অব্যাহত। চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম নিয়ে আগেই সম্মুখ সমরে নেমেছিল তৃণমূলের সাংসদ ও বিধায়ক। কোন্দলের আগুন যে এখনও নিভে যায়নি, ধিকি ধিকি আগুন এখনও জ্বলছে, তারই প্রমাণ মিলল স্মার্ট ক্লাস উদ্বোধনে। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকলেও কিছুই জানতেন না বিধায়ক asit majumder.
আমি জানি না, আমাকে জানানো হয়নি। যারা এই প্রোগ্রামটা করলেন তারা জানেন যে আমি ম্যানেজিং কমিটির মেম্বার হওয়া সত্ত্বেও ডাক পেলাম না কেন, এবং ওই স্কুলে আমার কোনো অবদান নেই তা তো নয়, ওই স্কুলে আমার এমএলএ ফান্ডের টাকাও রয়েছে।
এদিকে অসিতের গলায় অভিমানের সুর, অন্যদিকে বিধায়ককে চাঁচাছোলা ভাষায় আক্রমণ সাংসদ রচনার।
এটা যদি উনি অনেক আগে করতেন তাহলে ভালো হতো। সব কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়।
প্রসঙ্গত, জুলাই মাসের শেষে অসিতের বিরুদ্ধে স্কুলে ঢুকে গা জোয়ারির অভিযোগ এনেছিলেন স্কুলেরই প্রধান শিক্ষিকা।
আমি কি ক্লাস করতে আছি? মানে এই ধরনের অতি অপভাষা, মানে যে অপভাষাগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত একটা গার্লস স্কুলে এটা কাম্য নয় বলেই আমি মনে করি।
ঘটনার পরে অসিত মজুমদারের উদ্দেশ্যে কড়া ভাষায় নিশানা শানিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পর কার্যত হুঁশিয়ারির সুর রচনার গলায়, পাল্টা দুর্ভাগ্য খোঁচা বিধায়ক অসিতের।
আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমি সাংসদ এবং আমার 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি।
দেখুন, আমার দুর্ভাগ্য, ও আমার দলের এমপি, আমাকেও mamata banerjee টিকিট দিয়েছে, ওকেও mamata banerjee টিকিট দিয়েছে। আমি বলেছি ও বোনের মতো, আমি ওর বিরুদ্ধে একটা কথাও বলবো না, ও যা বলছে বলুক।
হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারিতে সরগরম হুগলির মাটি। প্রথমবারের সাংসদ হওয়া রচনা বনাম বর্ষিয়ান অসিত, দ্বন্দ্ব থামার নামই নেই। বিধানসভার আগে জেলায় জেলায় এই বেড়ে চলা কোন্দল তৃণমূলের মাথা ব্যথা। অন্তর্দ্বন্দ্বেই কি খড়কুটোর মতো উড়ে যাবে তৃণমূল কংগ্রেস? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।